আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে আপনারা মেম্বার অ্যাড করবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে আপনাদের বন্ধুদেরকে অ্যাড করবেন, এটি আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বলে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। চলে গিয়ে আপনাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাপটি আছে সেই অ্যাপটি আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর যে গ্রুপে আপনারা সদস্য অ্যাড করতে যাচ্ছেন অথবা আপনাদের বন্ধুদেরকে অ্যাড করতে যাচ্ছেন সেই গ্রুপে চলে যাবেন। আমি এই গ্রুপটিতে আমার বন্ধু অ্যাড করতে চাচ্ছি, তাই এই গ্রুপে চলে গেলাম। চলে যাওয়ার পর এখান থেকে কোনার দিকে যে দেখতে পারবেন যে উপরের দিকে দেখছেন থ্রি ডট অপশন আছে, সেই থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে সর্বপ্রথমে দেখতে পারবেন যে গ্রুপ ইনফো নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে যদি আপনারা এই অ্যাড অপশনে ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে কিন্তু অ্যাড ফ্রেন্ড অ্যাড করতে পারবেন। এখান থেকে অ্যাডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার কন্ট্যাক্টে যারা আছে সবাই কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে আমি যে কোনো একজনকে কিন্তু আমি অ্যাড করতে পারবো। যেমন ধরুন আমি এই ব্যক্তিটাকে এখান থেকে আমি অ্যাড করতে চাচ্ছি, তাই আমি এই ব্যক্তিটার উপর নামের উপর ক্লিক করে দেবো। নামের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই ব্যক্তিটি কিন্তু উপরের দিকে চলে আসছে। এখানে দেখুন এখানে চলে আসছে। এখানে কিন্তু নিচের দিকে একটা দেখতে পাচ্ছেন যে টিক মার্ক একটা অপশন কিন্তু উঠে আছে। সেই টিক মার্ক অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে এই মেম্বারটি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অ্যাড হয়ে গেল। এভাবেই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে সদস্য অ্যাড করতে পারবেন। এটি কিন্তু এই উপরের দিকে কিন্তু এটি চলে আসছে, কিন্তু এখন নতুন যে আপডেটটি আসছে সেই আপডেটটি আসার পরে কিন্তু উপরের দিকে চলে আসছে। এখান থেকে যদি না অ্যাড করতে চান তাহলে নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে অ্যাড মেম্বার্স নামে একটা অপশন আছে। এখান থেকে কিন্তু চাইলে আপনারা সদস্য অ্যাড করতে পারবেন গ্রুপে। এভাবেই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের বন্ধুকে অ্যাড করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে থাকবেন।